আমি মোহাম্মদ আবুল হাসান, আমি শহীদ শাহরিয়ার হাসান আলভীর বাবা। আমার একমাত্র ছেলে শহীদ শাহরিয়ার হাসান আলভী গত আগস্টের চার তারিখ মিরপুর দশ নম্বরে শহীদ হয়। আজকে আমরা কত হতভাগা পিতামাতা, একটু চিন্তা করলেই আপনারা বুঝতে পারবেন যে আজকে আমি আমার একমাত্র সন্তানকে হারিয়েছি এই দেশকে স্বাধীন করার জন্য। আমার যে সন্তানেরা শহীদ হয়েছে তাদের জন্য আজকে আমরা বলতেছি যে আমরা স্বাধীন, এবং আমরা স্বাধীনভাবে আজকে একটা স্বৈরাচার সরকারকে স্বৈরাচার সরকারের অপসারণ ঘটিয়ে আমরা আজকে স্বাধীনভাবে এই বাঙালি জাতি দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। কিন্তু আমার সন্তানরা আজকে দেশকে স্বাধীন করলো, আর আমাদের সন্তানদের বিচারের জন্য আজকে আমাদের রাস্তায় নামতে হচ্ছে। আমরা অত্যন্ত কলঙ্কিত জাতি যে আজকে আমরা বিচারের জন্য আজকে আমাদেরকে মানববন্ধন করতে হচ্ছে। শুধু আজকেই যে করেছি আমরা তাই না, আমরা আপনারা দেখেছেন আমরা এই আটটি মাসে কয়েকবার আমরা মানববন্ধন করেছি, প্রেস কনফারেন্স করেছি। আমরা জাতিকে জানাতে চেয়েছি যে শহীদ পরিবার তার ন্যায্য দাবি দেওয়া থেকে বঞ্চিত, শহীদদের বিচার হচ্ছে না, বিচার নিয়ে বিভিন্ন রকমের তালবাহনা করতেছে, ট্রাইব্যুনাল নামে বিভিন্ন রকমের রঙ্গমঞ্চ তৈরি করা হয়েছে, আর আমাদেরকে এই রঙ্গমঞ্চতে বিচার হবে। আমরা ছোটবেলায় আপনারা দেখেছেন আমাদের মারা ঘুম পাড়ানোর গান শোনাইতো, আর আজকে ট্রাইব্যুনাল আমাদের দেখতেছি বিচারের নামে ঘুম পাড়ানির গান শোনাইতেছে আমাদের। আমরা বিচারের নামে কোনো প্রহসন দেখতে চাই না। আজকে আটটি মাস অতিবাহিত হয়ে গেল, এখনো কেন আমাদের সন্তানদের বিচারের জন্য আমাদের রাস্তায় দাঁড়াতে হবে? আমরা জাতি হিসাবে কত কলঙ্কিত জাতি। আজকে দেখেন আমাদের সন্তানরা দেশ স্বাধীন করলো। আজকে যদি হাসিনা, খুনি হাসিনা এই দেশে থাকতো, দুই হাজার ত্রিশ সালেও নির্বাচনের কথা কোনো রাজনৈতিক দল চিন্তা করতে পারতো না। আজকে নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল মরিয়া হয়ে উঠেছে। ঐক্য হবে, সংস্কার হবে, নির্বাচন হবে, কিন্তু আগে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার বাংলার জমিনে দৃশ্যমান হতে হবে। এর আগে কেউ নির্বাচনের কথা মুখে আনবেন না। আপনারা কোন রাজনৈতিক দল আজ পর্যন্ত শহীদের হত্যাকাণ্ড নিয়ে মুখ খোলেনি, সবাই নির্বাচনের জন্য মরিয়া হয়ে গেছে। এতদিন কোথায় ছিল আপনাদের নির্বাচনের কথা? যখন হাসিনা সেই আধার রাতে ব্যালট বাক্স পূর্ণ করে নির্বাচনের ঘোষণা দিয়েছিল, তখন কোথায় ছিল আপনাদের নির্বাচনের গান? আপনারা তখন কোথায় ছিলেন? আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম। আজকে শহীদদের রক্তের উপায়।